Partha Chatterjee এবং Arpita Mukherjee. পার্থ চ্যাটার্জির বান্ধবী Arpita Mukherjee শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে পার্থ চ্যাটার্জির বাড়িতে ইডির তল্লাশির সময় নাম উঠে আসে Arpita Mukherjee র। তারপরে কিন্তু Arpita Mukherjee র বাড়িতে যায় ইডি, আর Arpita Mukherjee র বাড়িতে যেতেই কিন্তু তোলপাড়। দুটি ফ্ল্যাট থেকে উদ্ধার হয় বস্তা বস্তা টাকা, কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার হয়, থরে থরে সাজানো কোটি কোটি কালো টাকা, পঞ্চাশ কোটি টাকা উদ্ধার হয়, পাঁচ কেজি সোনার গহনা থেকে শুরু করে একাধিক বৈদেশিক মুদ্রা, কোটি কোটি টাকার জমি, বাড়ির দলিল, এলআইসির নথিপত্র। আর এই সমস্ত উদ্ধার হওয়ার পরপরই কিন্তু পার্থ চ্যাটার্জির সাথে সাথে Arpita Mukherjee কেও গ্রেপ্তার করে ইডি। তারপর থেকেই দীর্ঘ প্রায় আড়াই বছর ধরে রয়েছেন পার্থ এবং অর্পিতা প্রেসিডেন্সি জেলে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে পার্থ চ্যাটার্জির জামিন মামলা কিন্তু একেবারে মুখের গোড়ায় এসে ভেস্তে গেছে, কারণ দুই বিচারপতির মধ্যে তুমুল বাকযুদ্ধ, তুমুল দ্বন্দ্ব। এক বিচারপতি জামিন দিল, অন্য বিচারপতি সিংহ রায় তিনি কিন্তু জামিন দেননি পার্থ চ্যাটার্জিকে। আর তাতেই কিন্তু রীতিমতো চরম ফ্যাসাদে হাইকোর্টে কুপোকাত partha chaterjee. আর তার মধ্যেই কিন্তু এবার partha chaterjee জেলে থাকলেও এবার জেল থেকে ছাড়া পেলেন Arpita Mukherjee. আর এখানেও কিন্তু নয়া টুইস্ট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে আড়াই বছর পর জেলের বাইরে Arpita Mukherjee. Arpita Mukherjee কে নিয়ে বড় নির্দেশ আদালতের। এবার যা Arpita Mukherjee কে নিয়ে নির্দেশ এলো তাতেই কিন্তু একেবারে শোরগোল গোটা রাজ্য জুড়ে। পার্থর জামিন হয়নি, সেটা এখনও বিচারাধীন। বিচারপতিদের মত পার্থক্যে দ্বন্দ্বে এখন তা তৃতীয় বেঞ্চে শুনানি হবে। সেখানে নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়া বান্ধবী Arpita Mukherjee কে প্যারোলে মুক্তি দেওয়া হচ্ছে। আর এই প্যারোলে মুক্তির আবেদন মঞ্জুর করেছে আদালত। সেক্ষেত্রে দ্রুতই খোলা আকাশের নিচে আসবেন অপার অ। যেহেতু অর্পিতার মায়ের মৃত্যু হয়েছে, তাই বিশেষ আদালত বৃহস্পতিবার Arpita Mukherjee কে পাঁচ দিনের জন্য প্যারোলে মুক্তি দিয়েছে। এই ঘটনা নিয়ে এখন জোর চর্চা শুরু হয়েছে। পাঁচ দিনের মুক্তির পর আবার ফিরতে হবে জেলে। সেক্ষেত্রে এই পাঁচ দিন অর্পিতার জীবনে একটা বড় মুক্তির স্বাদ বলা চলে। দু হাজার বাইশ সালের তেইশে জুলাই গ্রেপ্তার করা হয়েছিল তৎকালীন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তার ঘনিষ্ঠ বান্ধবী Arpita Mukherjee কে। ইডি তাঁদের গ্রেপ্তার করেছিল, তবে সেখানেই ঘটনা থেমে থাকেনি। তারপর অর্পিতার টালিগঞ্জ এবং বেলঘরিয়ার ফ্ল্যাটে হানা দেয় ইডি অফিসাররা। তখনই টালিগঞ্জের ডায়মন্ড সিটি আবাসনের ফ্ল্যাট থেকে নগদ একুশ কোটি নব্বই লক্ষ টাকা উদ্ধার হয়। তা গুনতে আনা হয় একাধিক মেশিন।
বেশ কয়েকটি ট্রাঙ্ক পর্যন্ত আনা হয় ওই টাকা নিয়ে যাওয়ার জন্য। পার্থ চট্টোপাধ্যায় ওই টাকা তার নয় বলে দাবি করেছিলেন, অর্পিতাও ওই টাকা তার নয় বলে দাবি করেন। তাহলে টাকাটা কার প্রশ্ন উঠেছিল। ইডি সূত্রে খবর, ওই টাকা নিয়োগ দুর্নীতিকাণ্ডে উপার্জিত, যা রাখা হয়েছিল Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে। তারপরই দু হাজার বাইশ সালে সাতাশে জুলাই বেলঘরিয়ার ক্লাব টাউন হাউস আবাসনে অর্পিতার দুটি ফ্ল্যাটে অভিযান চালিয়ে সাতাশ কোটি নব্বই লক্ষ টাকা নগদ বাজেয়াপ্ত করা হয়। অর্পিতার দুটি ফ্ল্যাট থেকে নগদে ঊনপঞ্চাশ কোটি আশি লক্ষ টাকা এবং পাঁচ কোটি আট লক্ষ টাকার গহনা উদ্ধার হয়েছিল, সঙ্গে সাতটি বৈদেশিক মুদ্রাও। এছাড়া উদ্ধার হয় প্রচুর বৈদেশিক মুদ্রা এবং সোনার গহনাও, যা উৎস অর্পিতা বলতে পারেনি, এমনকি কোনো বৈধ নথিও দেখাতে পারেননি। তবে দীর্ঘদিন পর পার্থর সাথে আদালতে দেখা হলে ভালোবাসার বার্তা দেন অর্পিতাকে পার্থ। মুচকি হেসে তা গ্রহণও করেন অর্পিতা। তারপর কেটে যায় প্রায় দু বছর চার মাস। নিয়োগ দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে তাদের বিরুদ্ধে তদন্ত করছে আরও একটি কেন্দ্রীয় এজেন্সি সিবিআই। পার্থ অর্পিতার শান্তিনিকেতনে থাকা বাংলো অপা এখনও আছে। বেলঘরিয়াতে থাকতেন অর্পিতার মা। তার পরলৌকিক কাজে যোগদানের জন্য প্যারোলে মুক্তিতে ছাড় দেওয়া হচ্ছে Arpita Mukherjee কে। অবশেষে দীর্ঘদিন পর জেল থেকে বেরোচ্ছেন Arpita Mukherjee. অবশেষে জেলের বাইরে পা রাখছেন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে অন্যতম অভিযুক্ত পার্থ চ্যাটার্জির বান্ধবী Arpita Mukherjee. অবশেষে Arpita Mukherjee পাঁচ দিনের জন্য জেল থেকে বেরোচ্ছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়া পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ Arpita Mukherjee প্যারোলে মুক্তির জন্য আবেদন করেছিলেন, কারণ তার মায়ের মৃত্যু হয়েছে। Arpita Mukherjee র মাই কিন্তু সংবাদ মাধ্যমের সামনে যে দাবিটা করেছিলেন, বিস্ফোরক দাবি, বুড়ো ভামটাই আমার মেয়েটাকে ফাঁসিয়ে দিল। অর্থাৎ পার্থ চ্যাটার্জিকে কিন্তু নিশানা করেছিলেন Arpita Mukherjee মা বুড়ো ভাম বলে। রীতিমতো ক্ষোভ উগড়ে দিয়েছিলেন একাধিকবার। সেই Arpita Mukherjee র মা তিনি কিন্তু মারা গেছেন, আর তার মায়ের কাজের জন্য এবার বিশেষ আদালত বৃহস্পতিবার অর্পিতাকে পাঁচ দিনের জন্য প্যারোলে মুক্তির নির্দেশ দিয়েছে। বেলঘরিয়াতে থাকতেন তার মা। তার অন্ত্যেষ্টি ও পরলৌকিক ক্রিয়া যোগদানের জন্য প্যারোলে মঞ্জুর করা হয়েছে তার মুক্তি। গ্রেপ্তারির পর প্রায় আড়াই বছর ধরে তিনি রয়েছেন জেলে। নিয়োগ দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে তাদের বিরুদ্ধে তদন্ত এখনও করছে কেন্দ্রীয় এজেন্সি সিবিআই এবং ইডি। পার্থ এবং অর্পিতা দুজনেই জেলে বন্দী। তাদের বিরুদ্ধে মামলা এখনও আদালতে বিচারাধীন।
partha chaterjee এবং Arpita Mukherjee অপা অপার অ অবশেষে আড়াই বছর পর জেলের বাইরে পা রাখলেন, কিন্তু পার্থ চ্যাটার্জির কপাল কিন্তু ফের পুড়ল গতকাল কলকাতা হাইকোর্টে দুই বিচারপতির দ্বন্দ্ব মত পার্থক্যের জন্য। তবে partha chaterjee এই মামলায় জামিন পেলেও এখনও পর্যন্ত রয়েছে সিবিআই মামলা। সেই মামলায় কিন্তু partha chaterjee যে এত সহজে জামিন পাবেন না তেমনই কিন্তু ইঙ্গিত মিলছে, কারণ পার্থ চ্যাটার্জির সিবিআই মামলা কিন্তু এই সবে শুরু হয়েছে। সিবিআই এই পার্থ চ্যাটার্জিকে গ্রেপ্তার করে তদন্ত শুরু করেছেন। তাই আগামী দিনে কি হতে চলেছে, Arpita Mukherjee প্যারোলে মুক্তি হওয়ার পর এরপর কি হতে চলেছে, পাঁচ দিন পর জেলে ফিরলে ফের কি জামিন পাবেন Arpita Mukherjee, এবং জেল মুক্তির পর তিনি কি বার্তা দেন? যে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে, কোটি কোটি টাকার সম্পত্তি, কোটি কোটি টাকার সোনা, সোনার খনি, টাকার পাহাড় উদ্ধার হয়েছে, এই টাকা এবং সোনা কার সংবাদ মাধ্যমের সামনে কোনো কিছু কি ফাঁস করবেন Arpita Mukherjee? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।